ব্যানানার কিন্তু প্রত্যেকটা গাছে মুকুল অলরেডি চলে এসছে, এইটুকুনি গাছেই।
এই যে বাড়ি ফোরের দামও 100 টাকা, কিউজারের দাম 100 টাকা, বিয়াজাকেও এখন 100 টাকা।
আচ্ছা, বাড়ি ফোরের দাম কি রাখছো? মিশরীয় মালটার এই ধরনের চারা পেয়ে যাবেন 70 টাকা। একটু আফ্রিকান ইয়েলো মালটা।
এটা রেড জাম্বুরা।
আজকে চলে এসেছি আমাদের এই এলাকায় একটি বিখ্যাত নার্সারি, জয় harichad nursery. হ্যাঁ, আমি চ্যানেলে অনেকবার ভিডিও করেছি। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো এই নার্সারির কিছু আমের কালেকশান। আর হ্যাঁ, অনেক নতুন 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 ভ্যারাইটি লেবু এসছে এবং কোন কোন লেবুর চারাগুলো পুরো রেডি হয়ে গেছে সম্পূর্ণ ডিটেলসে থাকবে। আর দাম সহকারে প্রত্যেকটি আম গাছের কোয়ালিটি আপনাদের এই ভিডিওতে দেখাবো। আর সব থেকে কম দামে পাবেন, থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পারছেন কত কম থেকে আমের দাম শুরু হচ্ছে। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, সবার প্রথমে আমরা এই নার্সারির মালিকের সাথে কথা বলে নেব। নমস্কার বন্ধু, আমি বিক্রম, soil friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আমি আজকে যেই কাকার নার্সারিতে এসেছি সেই কাকাকে পাশে পেয়ে গেছি। কাকা নমস্কার, কেমন আছে দর্শকদের একটু বলে দাও।
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, তো সবার প্রথমে যেটা জিজ্ঞাসা করব, তোমার এই জায়গাতে যারা দূর থেকে আসবে যদি একটু কীভাবে আসবে যদি একটু বলে দাও।
যারা শিয়ালদার দিক থেকে আসবে তারা গেদে লোকাল ধরে মাজদিয়া স্টেশনে নেমে, মাজদিয়া স্টেশন থেকে অটো বা বাসে থকবগিয়া বাস স্টপেজে নেমে ওখান থেকে 5-6 মিনিটের পায়ে হাঁটা রাস্তা।
আচ্ছা
আর অথবা কেউ যদি বহরমপুর কিংবা করিমপুরের দিক থেকে আসে তাহলে তাকে কৃষ্ণনগর এসে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে মাজদিয়াগামী রুটে বাসে Asannagar থকবগিয়া বাস স্টপেজে নেমে 4-5 মিনিটের পায়ে হাঁটা রাস্তা।
আচ্ছা, যদি কারো আসতে প্রবলেম হয় সেক্ষেত্রে তোমার মোবাইল নাম্বারটা যদি একটু বলে দাও।
সেই ক্ষেত্রে ফোন করে নিতে পারে। আমার মোবাইল নাম্বার হচ্ছে 6296133।
তো সবার প্রথমে আমরা আজকের এই ভিডিওতে আমরা দেখব তোমার যে সমস্ত আম গাছ আমি দেখছি প্রচুর রেডি হয়ে গেছে, পুরো রেডি চারা। তো এক এক করে মোটামুটি তোমার এখানে কতগুলো আম গাছ আছে যদি একটু বলো, মানে ভ্যারাইটি অনুপাতে কতগুলো ভ্যারাইটি
ভ্যারাইটি বলতে বিদেশি ভ্যারাইটি 16-17টা বিদেশি ভ্যারাইটি, হ্যাঁ একদম রেডি।
একদম রেডি এখন চারা রেডি। তো চলুন বেশি দেরি না করে, ওগুলো তো আছে, ওগুলো তো হ্যাঁ আছেই।
তাছাড়া দেশি আম, অম্রপল্লী, হিমসাগর, ন্যাংড়া ওগুলো তো আছেই।
তো চলুন বিদেশি ভ্যারাইটির চারা এক এক করে আমরা দেখি আর দাম সবার প্রথমে জানবো। এই যে পাশে যেটা রয়েছে এটা কোন ভ্যারাইটির চারা রয়েছে?
এটা ব্যানানা ম্যাঙ্গো,
আচ্ছা, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
Banana mango.
আচ্ছা, চারাগুলো তুলে দেখানো যাবে না, কারণ হচ্ছে তলায় মাটির সাথে আটকে আছে, যখন নেবেন আপনারা নিয়ে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তুললে সমস্যা নেই।
আচ্ছা, এই তুললে তো কোনো সমস্যা নেই এখন? আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি হাইট কেমন হবে কাকা?
হাইট এই যে
দেখুন আপনারা দেখে একটুখানি।
3.5 ফুট 4 ফুট।
আচ্ছা, এর দাম কি রাখছো?
এর দাম 70 টাকা।
আচ্ছা, মাত্র 70 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, তার পাশে কি রয়েছে দেখাও, নতুন ভ্যারাইটি, এটা হচ্ছে হাড়ি ভাঙা।
এখানে হাঁড়ি ভাঙা আছে, এই যে হাঁড়ি ভাঙা, হ্যাঁ এই যে
আচ্ছা, তুলেই দেখাচ্ছে দেখুন। মোটামুটি কাকা কীরকম হাইট হবে এটা একটু বলে দাও। 2.5 ফুট, 2.5-3 ফুট।
এটা 2.5-3 ফুট হাইট হবে, 3 ফুট হাইট হবে।
আচ্ছা, হাড়ি ভাঙার দাম কি রাখছো?
হাঁড়ি ভাঙার দাম থাকছে 100 টাকা।
মাত্র 100 টাকা দাম থাকছে।
হাঁড়ি ভাঙা,
আচ্ছা, আর কি আছে দেখাও।
হাঁড়ি ভাঙা এটা আছে BN7,
কোয়ালিটিটা জাস্ট আপনারা একটু দেখুন।
এই যে।
মুকুলও এসে গেছে তাই তো কাকা? এটাও তো BN7 নাকি মুকুল যেটাতে এসছে?
হ্যাঁ হ্যাঁ, মুকুল এসছে।
আচ্ছা দেখুন প্রত্যেকটা গাছই কিন্তু হেলদি। এটাও মোটামুটি ওই একই হাইট সব মোটামুটি 2.5 থেকে 3 ফুটের মধ্যে হাইট।
হ্যাঁ,
কাকা BN7-এর দাম কি রাখছো?
BN7টার দাম একটু বেশি পড়বে, BN7-এর দাম পড়বে 200 টাকা।
200 টাকা, মানে 100 টাকা বেশি পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, আর তারপরে দেখো আর কি ভ্যারাইটি আছে।
আর থাকছে বাড়ি 13 থাকছে, বাড়ি 13টা একটু বেশি পড়বে, বাড়ি 13টা পড়বে 150 টাকা।
আচ্ছা
আর তাছাড়া নাম ডগমাই, হানিডু, কিং অফ চাকাপাত, রেড পালমা, রেড আইভরি, এগুলো 100 টাকা দাম থাকছে।
আচ্ছা, এই পাশে এই যে মুকুল ধরে রয়েছে এই আমগুলো, আচ্ছা এই বেডটা কি তাহলে পুরোটাই ব্যানানা নাকি?
হ্যাঁ, এটাও ব্যানানা, এটাও ব্যানানা। হ্যাঁ, এই বেডটা পুরোটাই ব্যানানা।
আচ্ছা দেখুন ব্যানানার কিন্তু প্রত্যেকটা গাছে মুকুল অলরেডি চলে এসছে এইটুকুনি গাছেই।
এই যে।
হ্যাঁ, এই মুকুল ধরা গাছ যদি কেউ চায় নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
দেখুন ফ্রেন্ডস, এখানে রয়েছে আর একটি ভ্যারাইটি। কাকা এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা রেড আইভরি আছে,
রেড আইভরি রয়েছে। দেখুন এখানেও কিন্তু চারাতেই কিন্তু অলরেডি সব মুকুল চলে এসছে। মানে আর চারাগুলো দেখুন প্রত্যেকটি চারার গ্রোথের মুখে এবং হেলদি প্রত্যেকটা চারা। এটাও মোটামুটি 3 ফুটের কাছাকাছি হাইট হবে, 3 ফুটের ওপরেই হবে, ঠিকই বলেছে।
3 ফুটের উপরে হবে, এটা 4 ফুট হাইট হয়ে গেছে।
আচ্ছা কাকা এর দাম কি রাখলে?
রেড আইভরি 100 টাকা দাম।
100 টাকা দাম রাখছো। আচ্ছা এর পাশে এগুলো কি সবই কাটিমন নাকি?
না, এগুলো বারি ফোর আছে, এই যে।
বারি ফোর আছে। আচ্ছা দেখুন এটাও তো বারি ফোর তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাও বারি ফোর, মুকুল এসছে।
মুকুল এসছে। আচ্ছা বেশিরভাগ গাছে দেখছি তোমার মুকুল চলে এসছে। আর দেখুন এই যে দেখুন, আর এখানে এই গাছগুলো একদম পুরো নতুন গ্রোথের মুখে।
হ্যাঁ, কিছু কিছু গাছে মুকুল এসছে। এই যে বারি ফোর,
দেখুন কাকা তুলেই ফেললো একটা।
এই যে বারি ফোরের দামও 100 টাকা থাকে।
আচ্ছা বারি ফোরের দাম কি রাখছো কাকা? এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা কিউজাই।
কিউজাই।
হ্যাঁ, কিউজাই, কিউজাইয়ের দাম 100 টাকা।
আচ্ছা বিখ্যাত আম। এর দাম কি রয়েছে? 100 টাকা। পুরো রেডি চারা এবং হেলদি চারা।
হ্যাঁ,
তার পাশে এটা কি রয়েছে বলো?
এটা রয়েছে মিয়াজাকি,
মিয়াজাকি। এটার দাম কি রাখছো?
মিয়াজাকিও এখন 100 টাকা।
100 টাকা। মোটামুটি আমের দাম সবই কিন্তু অনেকটাই কমে গেছে কাকা, কি বলো?
হ্যাঁ, এটা আছে ব্রুনাই কিং,
ব্রুনাই কিং, এর দাম কি রয়েছে?
এর দাম 100 টাকা।
100 টাকা দাম রয়েছে। আচ্ছা ওই লাল পাতা গৌরমতি, চারা একদম পুরো রেডি আছে।
এটা আছে গৌরমতি, এই যে গৌরমতি।
আচ্ছা এটার হাইট একটু কম হবে, 2.5।
হ্যাঁ, একটু হাইট কম হবে।
এটার দাম কি রাখছো?
এটার দাম পড়বে 70 টাকা গৌরমতি।
70 টাকা। আচ্ছা লাল রঙের এইটা কি আম রয়েছে?
এটা কুস্তরি বলে।
কস্তুরি। এর দাম কি আছে?
এই চারাগুলো আপাতত বিক্রি না, আবার নতুন কলব বাঁধা হবে তখন বিক্রি।
বিক্রির জন্য না। আচ্ছা দেখুন এখানে এটা রয়েছে বাড়ি 11, পুরো একদম 3.5 ফুটের কাছাকাছি হাইট হবে।
এই যে বাড়ি আগার। হ্যাঁ, এর দামও 70 টাকা।
এর দাম কি রাখছো? 70 টাকা দাম রাখো। কী ভ্যারাইটি রয়েছে?
এটা কাঠিমন।
কাটিমন। এটা হচ্ছে যে বাণিজ্যিকভাবেও কিন্তু চাষ করা যায়।
হ্যাঁ, এটা বাণিজ্যিকভাবে চাষ করে।
আচ্ছা এর দাম তো 50 টাকা করে থাকছে।
এর দাম 50 টাকা।
দেখুন ফ্রেন্ডস, কাকা কিন্তু নতুনভাবে নার্সারিটাকে সাজিয়ে তুলছে। আর এখানে পর পর দেখুন 3টে বেড রয়েছে, 3টে বেডে কিন্তু প্রচুর পরিমাণে বীজের আমড়া গাছ রেডি হচ্ছে। কাকা এগুলোর বয়স কেমন হবে, এই বীজের আমড়াগুলোর বয়স?
এগুলোর বয়স বেশি হবে না, এগুলোর বয়স এই 4 মাস হবে, 3-4 মাস।
দেখুন কাকার এখানে প্রচুর পরিমাণে বারিওয়ান মালটার চারা রয়েছে। কাকা একটা গাছ যদি একটু তুলে দেখাও।
এই দেখো বারি ওয়ান মালটা, ফল এসেছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো নিচের দিকে দেখো, এই দেখো ফল এসেছে, এই দেখো ফল।
গাছে ফল চলে এসছে অলরেডি, মানে গুটি সেট হয়ে গেছে এবং এগুলো আশা করি দাঁড়িয়েও যাবে।
হ্যাঁ, এগুলো দাঁড়াবে।
আচ্ছা কাকা, এই রকম চারাগুলোর দাম কি রাখছো?
এই চারাগুলোর দাম আছে 60 টাকা।
মাত্র 60 টাকা রাখছো।
হ্যাঁ, গুটি চলে আসছে।
মোটামুটি এই বেড শুদ্ধ কিন্তু বাড়ি ওয়ান মালটার চারা রয়েছে।
হ্যাঁ, এই যে, এই দেখো,
প্রত্যেকটা গাছেই কিন্তু এরকমভাবে গুটি সেট হয়ে গেছে, মানে যে গাছে দেখবেন, দেখুন এটা তো এই ফুল এসে গেছে।
এই যে গুটি।
দেখুন দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে মিশরীয় মালটা। আচ্ছা, এইগুলোর হাইট কেমন হবে কাকা?
এগুলোর হাইট এই যে মোটামুটি 2-2.5 ফুট।
এর দাম কি রাখছো বলো?
এর দাম 70 টাকা।
মিশরীয় মালটার এই ধরনের চারা পেয়ে যাবেন 70 টাকা।
এবার কিছু কিছুটা ইউ আছে, গুটিও আছে, গুটিও সেট হয়ে গেছে।
গুটিও সেট হয়ে গেছে মিশরীয় মালটাই।
এই দেখো,
আচ্ছা, এই যে দেখুন, আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন মিশরীয় মালটাতেও কিন্তু গুটি সেট হয়ে গেছে। দেখুন এটা আরেকটি ভ্যারাইটি, এটা হলো কাকা বলো এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা থাই টু কমলা,
থাই টু কমলা। আচ্ছা, এর দাম কি রাখছো?
এর দাম পড়বে 150 টাকা।
150 টাকা।
থাই টু কমলা।
মোটামুটি সামনের বছরে কিন্তু এই গাছগুলোতে ফল চলে আসবে আশা করি।
এটা হচ্ছে ভিয়েতনাম মাল।
ভিয়েতনাম মালটা।
হ্যাঁ,
আচ্ছা, এর দাম কি রাখছো বলো?
এর দাম পড়বে 50 টাকা।
ভিয়েতনাম মালটা, যেটা একদম এখন তো মানে অনেকেই ছাদ বাগানের আছে অলরেডি ভিয়েতনাম মালটা।
হ্যাঁ হ্যাঁ
50 টাকায় পেয়ে যাবেন আপনারা গাছ। এখানে সেই বিখ্যাত ইন্ডিয়ান সিকি মৌসুম্বির চারা রয়েছে। কাকা একটুখানি তুলে দেখাও, যদিও ছোট ছোট চারাগুলো, নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে তৈরি করেছো কাকা?
হ্যাঁ, এই যে ইন্ডিয়ান চিকি। হ্যাঁ, নিজস্ব মাদার প্লান্ট থেকে তৈরি ইন্ডিয়ান চিকি মৌসুম্বি।
আচ্ছা আচ্ছা কাকা, এই গাছগুলোর দাম কি রাখছো বলো?
এটা এই গাছগুলো তো এখনো ছোট রয়েছে, দাম যখন নেবে লোক তখন এ করা যাবে, ঠিক ছোট চারা।
আচ্ছা আচ্ছা, এখনও মোটামুটি একটু বড় হবে, তারপরে দামটা এটা ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিছু লেবুর ভ্যারাইটি রয়েছে। কাকা একটা গাছ তুলে দেখাও, আর এটা বলো কি কোন ভ্যারাইটির চারা রয়েছে?
এটা ভুটানি কমলা।
ভুটানি কমলা।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি 2.5 ফুটের কাছাকাছি হবে, 2 থেকে 2.5 ফুট হবে।
হ্যাঁ হ্যাঁ, 2-2.5 ফুট হবে।
আচ্ছা, এর দাম কি রাখছো?
এর দাম পড়বে 100 টাকা।
100 টাকা ভুটানি কমলা।
হ্যাঁ
আচ্ছা কাকা, এর মাদার প্ল্যান্ট তো সব তোমার কাছে আছে?
হ্যাঁ, আমার মাদার প্লান্ট আছে।
আচ্ছা ঠিক আছে, চলো পাশে দেখাও আর কি কি ভ্যারাইটি রয়েছে।
এই যে এটা ছোট চারা,
আচ্ছা, এইটা হলো কাকার কাছে নতুন একদম এসছে। হ্যাঁ কাকা, এটা কোন ভ্যারাইটি বলছিলে জানো একটু?
এটা রেড জাম্বুরা।
রেড জাম্বুরা। একটু চারাগুলো একটু দেখাই কাছ থেকে ক্লোজলি।
হ্যাঁ, ছোট চারা, আর কিছুদিনের মধ্যেই নেওয়ার মতো হয়ে যাবে।
আচ্ছা, এর দাম এখনও কি ঠিক করেছো না করোনি?
না, দাম এখনো, দাম একটু ই হবে, বেশি হবে, হ্যাঁ, কিন্তু চারাগুলো খুব ছোট রয়েছে।
বেশি হবে। আচ্ছা, চারাগুলো একটু দেখাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা কমলা লেবু নাকি বাতাবি?
না, এটা বাতাবি, বাইরে ভিতরে দুদিকেই লাল হবে।
রেড জাম্বুরা। আচ্ছা, রেড জাম্বুরা, বাইরে ভেতরে কাকা বলছে দুই দিকেই লাল হবে। এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা আফ্রিকান ইয়েলো মালটা,
আফ্রিকান ইয়েলো মালটা। আচ্ছা, এর দাম কি রাখছো?
এর দামও পড়বে 70 টাকা।
70 টাকা। আফ্রিকান ইয়েলো মালটার প্রচুর চারা এখানে রেডি আছে, আপনারা যারা ভাবছেন নেবেন নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, এটা ছাতকি কমলা।
ছাতকি কমলা দেখুন, বেশ প্রত্যেকটা গাছ আমি এইবার দেখছি পুরো ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে রয়েছে এবং অনেকগুলো করে ব্রাঞ্চ রয়েছে। আচ্ছা, এই বেডটা পুরোটাই কি ছাতকি?
হ্যাঁ, এটা ছাতকি কমলা।
ছাতকি কমলার দাম কি রাখছো?
ছাতকি কমলার দাম পড়বে 80 টাকা।
80 টাকা। দেখুন অনেকটাই কিন্তু দাম ড্রপ হয়ে গেছে আগের তুলনায়। পাশে রয়েছে এগুলো কলকাতা পাতি, এর দাম কি রাখছো?
কলকাতা পাতি, কলকাতা পাতির দাম 50 টাকা।
কাকাকে একটা তুলতে বলবো। কাকা এটা কোন ভ্যারাইটি একটু বলো?
এই ভ্যারাইটি হলো ভ্যালেন্সিয়ার অল ইন্ডিয়া মালটা।
মালটার একটা নতুন ভ্যারাইটি, চারাগুলো একটু কাছ থেকে দেখাই।
হ্যাঁ,
ভ্যালেন্সিয়ার, আরেকবার বলো, ভ্যালেন্সিয়ার অল ইন্ডিয়া।
অল ইন্ডিয়া। হ্যাঁ,
আচ্ছা, প্রথম শুনলাম আমিও। দাম কি রাখছো?
এইগুলোও এখনও রেডি হয়নি, তো সেই হ্যাঁ, তো একটু বেশি হবে এগুলোরও দাম।
দাম এখনও সেই মতো ঠিক হয়নি। আচ্ছা ঠিক আছে, মোটামুটি দর্শকদের নেওয়ার মধ্যে সাধ্যের মধ্যে থাকবে তো?
হ্যাঁ, অবশ্যই সাধ্যের মধ্যে থাকবে।
আর পাশে এখানে বেডে রয়েছে পুরো বেড ভর্তি চায়না কমলা, মানে বিখ্যাত চায়না কমলা।
হ্যাঁ, চায়না কম।
আমি অনেকবার কাকার নার্সারিতে এসে খেয়ে টেস্ট করেও দেখিয়ে দিয়েছি। মোটামুটি কেমন দাম রাখছো কাকা এই ধরনের গাছগুলো?
এই ছোটো চারাগুলোর দাম 30 টাকা।
30 টাকা, মাত্র 30 টাকায় কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানে কিছু না হলে এই চায়না কমলা কিন্তু অবশ্যই লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ, তবে এই চারাতেও ফল আছে, খুব ছোট আছে।
হ্যাঁ, আমার কিন্তু ছোট ছোট গাছেও বাড়িতে ফল এসছে খুব সুন্দর মতো। দেখুন ফ্রেন্ডস, এখানে কাকার আরও একটি নতুন ভ্যারাইটি। কাকা এটা কোন ভ্যারাইটি আগে একটু বলে নাও।
এটা বায়ো 3।
বায়ো 3, আমি তো আজকে প্রথম নাম শুনছি।
হ্যাঁ, বায়ো 3 মালটা, এটা 12 মাস হয়।
এটা মোটামুটি মার্কেটে তো এখনও মনে হয় আসেইনি,
না, এখনও অ্যাভেলেবেল হয়নি।
অ্যাভেলেবেল হয়নি। আচ্ছা, চারাটা একটুখানি দেখাই আমি ক্লোজলি।
হ্যাঁ,
দেখুন এই যে, এই হচ্ছে চারার কোয়ালিটি। কাকা নামটা আরেকবার বলে দাও।
বায়ো 3।
বাও 3। আচ্ছা, এর দাম কি রাখছো?
এর চারাগুলো খুব ছোট, তো এত ছোট চারার দাম নির্ধারণ করা ঠিক না, সম্ভব।
দাম এখনও হবে না। মোটামুটি এগুলো রেডি হতে কতদিন হবে?
এগুলো মোটামুটি অল্প কিছুদিনের মধ্যেই নেওয়ার মতো হয়ে যাবে।
আচ্ছা, তখন এসে নিয়ে যেতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা রয়েছে মরক্কন
মরক্কন, মানে এটাও মালটা, মরক্কন মালটা।
মালটা, এটাও। হ্যাঁ, মরক্কন মালটা।
আচ্ছা, এটাও তাহলে নিউ এসছে, একদম নিউ ভ্যারাইটি।
হ্যাঁ, নিউ, এটাও খুব সুন্দর ভ্যারাইটি।
আচ্ছা ঠিক আছে, দেখুন এটা মরক্কন মালটা বলছে কাকা। আচ্ছা, এগুলো তোমার মাদার প্ল্যান্ট থেকে তো তৈরি করা।
হ্যাঁ, এগুলো আমার মাদার প্ল্যান্ট।
এখানে আরও কিছু নতুন ভ্যারাইটির চারা রয়েছে, মানে তৈরি হচ্ছে। চারাগুলো দেখুন প্রত্যেকটাই কিন্তু গ্রোথের মুখে রয়েছে। কাকা এই ভ্যারাইটিটার নাম কি এবং একটা চারা একটু তুলে দেখাও।
এই ভ্যারাইটিগুলো পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এর দাম তো মনে হয় এটারও ঠিক হয়নি, কারণ যেহেতু ছোট রয়েছে।
তবুও এগুলো 100 টাকা পড়বে।
100 টাকা পড়বে, তাই তো? পাকিস্তানি কমলা।
পাকিস্তান।
কাকার এখানে প্রচুর পরিমাণে বড় গাছও কিন্তু রেডি হচ্ছে, মোটামুটি ফল ধরিয়ে বিক্রি করার জন্য বস্তায় করে রেডি হচ্ছে। আজকের এই ভিডিওতে জয় হরিচাঁদ নার্সারি যতগুলো আমের ভ্যারাইটি রয়েছে দাম সহ দেখানোর চেষ্টা করলাম। একদম নতুন কিছু কিছু ভ্যারাইটি কাকা নিয়ে এসছে এবং চারাগুলো রেডি হচ্ছে, সেগুলোও আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। আর দামগুলো তো বলেই দিলাম লেবুর। তো আপনাদের যদি মনে কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এরকম আরও নতুনত্ব ভিডিও দেখার জন্য গাছ সম্পর্কে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলবো না, কারণ আপনাদের যদি বাড়িতে সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের ছাদ বাগানে একটি সুন্দর ভিডিও করে আমার চ্যানেলের সকল দর্শকদের হাতে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে জলদি নেক্সট কোনো ভিডিওতে।